گے گے بسا تھا چوکر کنہیں جدی مائنا ہے বান্ধবী তাকায় না তোর চোখের কোনায় ময়লা নাকের কোনায় যদি ময়লা হয় তো বন্ধু বান্ধবের তাকায় না এখানে যদি একটা ফোরা হয় তো বন্ধু বান্ধবী তাকায় না ভালোবাসা মেলান হয়ে যায় অভাবে পড়লে ভালোবাসা মিলান হয়ে যায় অসুস্থ হয়ে গেলে ভালোবাসা মেলান হয়ে যায় আল্লাহ বলে আমার কোনো অসুস্থ আমার কোনো অসময় গোলাম জামা ময়লা হয়ে গেছে চাদর ময়লা হয়ে গেছে হাসপাতালের কোনায় হাসপাতালের ফুলনের মধ্যে পড়া গার মধ্যে ঘা দিয়া বলা লিভার নষ্ট হয়ে গেছে দুর্বল হয়ে গেছে ওইখানে ডাক্তারও তার দিকে তাকায় না ধনীরা তার দিকে তাকায় না এমপিরা তার দিকে তাকায় না কোনো মুফতিও তাকায় না কোনো পীরেও তাকায় না পীরেও গরিব মানুষের দিকে তাকায় না পীরেও বড়ো বড়ো পোটলা মশার দিকে তাকায় ধনীদের দিকে তাকায় বড়ো বড়ো কোমরাশোমরা নেতারা নেতারাও ধনীদের দিকে তাকায় কাটিংয়ের দিকে তাকায় জামার দিকে তাকায় আয় আমার কোনো অসুস্থ বান্দা হাসপাতালের ফ্লোরের মধ্যে যদি আমার আল্লাহ বলে একটা ডাক দিতে দেরি আমার আরশে ধাক্কা লাগতে দেরি হয় না মেয়ে মোহারাম ভাইও আমি না বয়ান জানি আমি না আওয়াজ জানি আমি না ওয়াজ জানি ওয়াজ তো ওনারা করেন ওয়াজ তো হাটাজারির হজরতওয়ালা মুদিরে জামে আলেয়া যার দিলের মধ্যে মায়া দিয়ে ভরা প্রেম দিয়ে ভরা নাসিকুন আমিন যিনি এতগুলি উম্মতের এতগুলি উম্মতের ওলামা একেরামের জিম্মাদার ওয়াজ তো উনি করবেন দোয়া তো উনি করবেন আমি এক কাঙ্গাল জঙ্গল থেকে উঠে আইসা ফাঁকা এই ময়দানে আমি না নারা লাগাইতে জানি আমি না আলোড়ন সৃষ্টি করতে পারি মেরে ভাইও কিন্তু দি এক ব্যথা পরা হাই দিল আল্লাহ থেকে গাফল হয়ে গেছে হাই দিল আল্লাহ থেকে গা হয়ে গেছে আমি আমারই ওয়াজ করি আমার ওয়াজ যেন আমার দিলে লাগে আমার ওয়াজ যেন আমার চোখে লাগে আমার ওয়াজ যেন আমার যায় লাগে আমার ওয়াজ যেন আমার মুখ ভালো বানায় আমার দিল ভালো বানায় আমার নামাজ ভালো বানায় আল্লাহ বললে মজা লাগে খেলামত করলে মজা লাগে আল্লাহ আল্লাহ বাজার ভরা মানুষ আল্লাহ মজা বললে বলা নাই জন্য আল্লাহ আওয়াজ দিয়া বলে আর তোমার কিছু আমার কাছে আসে না কোনো অসুস্থ গরিব যদি হাসপাতালের ফুলনে থেকে আল্লাহ বলে একটা ডাক দেয় তোর এই আল্লাহ আমার আর সে ধাক্কা লাগে আমি শেষ করে দিতেছি হজর দোয়া করবেন কাসেম নানুদবি রহমতুল্লাহ আলাই কাসেম নানুদবি তো কাসেম নানুদবি একদিন মসজিদের মধ্যে গিরাজগার কইরা দেখেন কি গ্রামের চাষি আসা গায়ের মধ্যে গামছা গায়ে দেওয়া হাঁটুর মধ্যে কাঁদা দিয়া ভরা দৌড়ে দৌড়ে মসজিদে আসছে দেখে কি জামাত হয়ে গেছে গেছে কলিজার মধ্যে ব্যথা লেগে হায় কাজ করতে যেয়ে জামাত হারাই ফেলাইলাম হায় আমি আল্লাহর সাথে জামাতে আমার নামাজ ধারে মিলাই তারলাম না কলিজা থেকে একটা হায় বের হয়ে গেছে কাসিম এম নানো তুমি দেখে যে বুড়ার এই আহ শব্দটা টা সোজা নূর হইয়া উঠতে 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 আসমান ফেটে যায়া প্রথম আসমান ভেদ করা দ্বিতীয় আসমান ভেদ করা খালি উপরের দিকে উঠতেছে রহমতুল্লাহ বলে কিরে বুড়া কি এত ব্যথা তোর কলিজার মধ্যে কি এত মায়া তোর কলিজার মধ্যে বলে জানি না বুঝুন আমার নামাজ আজকে কাতারের সাথে মিলাইলাম না যায় জামাত আজকে মাওলার সাথে মিলাই তারলাম না বলে তাহলে এই ব্যথা তোর তাহলে আমার সমস্ত জিন্দগির এবার তুই হয়ে যায় তোর এই ব্যথাটা এই ওঠার শব্দ আহটা আমারে দিয়া দে قاسم قاسم, نانو قاسم نانو مدینا مدینہ برائے گیسے دن پر پائے جوتا لگائے رقت پڑتےس رپنی جوتہ لگانا کا مدینہ منہ بھرائے شوا ہمارے بھی مدینہ منابرائے کن جاگائیں بس سے کن جاگا داڑائی سے ہمیں کم نے جوتا پائے دیا آٹی কাসেম কাশেম না তুমি কেমন মদিনা মনে করায় পনেরো দিন পরে বলে আমার একটু বাইরে লয়ে যাও মোদিনাথেকে কে তো তাড়াতাড়ি চলে যাবে বললি না মদিনাতে আমি পনেরো দিন পেশাবও করি নাই পায়খানাও করি নাই বলে আমার নবী মদিনাতে শোয়া আমার নবী মদিনা কোন জমিনে বসছে কোন জায়গায় দাঁড়াইছেন এই জায়গায় নবীর আ খোয়া হইয়া নবীর হইয়া পেশাব পায়খানা কেমনে করে ওই কাসিম না তুবি রাখাল চাষিরে বলে তোর আহ আদে আমার সব আমল লয়াল রাখালও সাধারণ কোনো রাখাল না রাখালও বলে ও কাসিম নানতবি আমি তেমন কোনো চাষি বল দনা আমি জানি আমার শব্দটা সোজা যে আসমানে উঠতেছে এবারও তো কোয়া মজা পয়া গেলাম আহ শব্দ কামাই করে নিলা বান্দা তোমার চাকচিক্য মালিক দেখে না নারা মালিক দেখে না ডং মালিক দেখে না মুফতিগিরি মালিক দেখে না মালিক দেখে বান্দা দিলের মধ্যে আহাজারি আছে কিনা অকালিমাথুন লি হি আল্লাহ বলে সাজাইলাম মহিলাদের মায়া দ্বারা সাজাইলাম তাহলে মা কখনো মার মায়া দিয়া ভরা কখনো বিবির মায়া দ্বারা ভরা কখনো মেয়ের মায়া দ্বারা ভরা কয়েকদিন পরে মাঠ দিকে তাকাইলে ভালো লাগে বয়স এলে সুন্দরী একটা রমণী দেখার জন্য পাগল হয়ে যায় মাও পাগল হয় তার কলিজা শীতল করার জন্য দেখি উপযুক্ত কারে আনে দিতে পারি ওয়ালবাণ বিবিও কয়েকদিন লইয়া ঘোরাফেরা করে এর কয়েকদিন পরে দেখে না আশায় আশায় ঘোরে শ্বশুরে জ্বালায় শাশুড়িতে জ্বালায় মেয়েটা আশায় আশায় ঘোরে দেখেনি একটা বাচ্চা হয় কিনা বাচ্চা হইলে সব কষ্ট মিলান দূর হয়ে যায় বলবানি তো কয়েকদিন পরে বাচ্চার প্রেমে মজা লাগে এরপরে কিছুদিন টাকার প্রেমে পড়ে ঘর বাড়ির প্রেমে পড়ে গাড়ির প্রেমে পড়ে আল্লাহ বলে জালিকা মাতাউল উল হায়াতি দুনিয়া ভল্লভ আইংদ ও সোনুনুল মা এ প্রেম এটা অস্থায়ী প্রেম ঘর তোর সাথে থাকবে না তুই ঘরের মধ্যে থাকবি না বিবির প্রেম স্থায়ী না মার প্রেম স্থায়ী না মেয়ের প্রেম স্থায়ী না নেতার প্রেম স্থায়ী না অস্থায়ী প্রেম থাকবে না এটা ধোকার প্রেম বাদ দিয়ে দিবে সাত ধরে তোরে ভুলে যাবে তোর সাথে আমার সাথে আসল সম্পর্ক তুই আমারে ডাকলি আমি তোরে মোহাবত করি আমি তোর দিকে তাকাই আমি তোর আওয়াজ শুনি বল

ওর দুভিল হায়া তি দুনিয়া আ অৎমানু বিহা ওল্লাদিন আয়া তিনা কফিল যে আমার থেকে গাফেল হয়ে যাও আমার আয়াত থেকে আসমান দেখলে আমার প্রেমে পড়ো না চন্দ্র দেখলে আমার প্রেমে পরো না ফুল দেখলে আমার প্রেমে পড়ো না সাগর দেখলে আমার প্রেমে পড় না ফল দেখলে আমার প্রেমে পরো না দেখলে আমার প্রেমে পড়ো না মাছ দেখলে আমার প্রেমে পড়ো না হাসনাহেনা দেখলে আমার প্রেমে পড়ো না দুনিয়ার গান্দা তোমার থেকে সব গান্দা বের হয় যা আসে সব গান্দা বের হয় তুমি এই গান্দা জিনিসের প্রেমে জমে রাখলা তুমি একটু প্রেম দিয়া তোমার ভিতর থেকে আল্লাহ শব্দ বের করতে দেরি আমি তোমার আপন বানাইতে দেরি করি না সে ডাক আমারে আল্লাহ বলে একটা কোনো গরিব যদি ডাক দেয় কোনো অসুস্থ যদি ডাক দেয় কোনো হুজুরে যদি ডাক দেয় কোনো চাষা যদি ডাক দেয় কোনো শ্রমিক যদি ডাক দেয় কোনো রাজমিস্ত্রি যদি ডাক দেয় কোনো অসহায় যদি ডাক দেয় আল্লাহ বলে বান্দা তুই ডাকতে দেরি আমি আল্লাহ আপন বানাইতে দেরি করি না এই জন্য মেরে ও কলিজার মধ্যে ওই আল্লাহরে আপন বানানো ওই আল্লাহরে বন্ধু বানানো ওই আল্লাহরে জিম্মাদার বানানো ওই আল্লাহর সাথে বন্ধু বানায় দেখো না কি মজা আল্লাহরে ডাইগা দেখো না কি মজা আল্লাহরে আপন মানে দেখো না কি মজা খেলা বোধ করে দেখো না কি মজা নামাজে যে দেখো না কি মজা আজকে তো গাফলা তার গাফলা জন্যই আল্লাহ বলে যে আমার থেকে গাফেল হয়ে যায় বলা যে আমার নিদর্শন পাওয়ার পরেও আমার প্রেম পাওয়ার পরেও আমার ভালোবাসা পাওয়ার পরেও দুনিয়া পেয়ে আমার থেকে গা হয়ে যায় ওলাই কামা আর তার ঠিকানা হইলো জাহান্নাম ن جنی اللہ غفلتر کرنے جہان نم فلا دے ن اللہ گفلت کرنے جہان نمائیں دے یہ بائیں لویا کاندھی بائیں لوہا دوڑائی یہ بائیں لوئا رات کاٹاؤ یہ بائیں لوہا آفس جاؤ یہ بائیں لویا مدرسہ جاؤ یہ بائیں لوہا کنکا بناؤ یہ بائیں لوہا نماز دراؤ ن کون کرنے اللہ ناراض ہوا اللہ تھی گافل ہوا گلے اللہ ناراض ہوا اللہ جہن نم فلائد